আজকের সকালটা আমার কাছে একটি অন্যরকম সকাল। সকালবেলা ঘুম থেকে উঠেই যা বাসি কাজ ছিল সমস্তটাই কমপ্লিট করে নিয়ে ড্রেস চেঞ্জ করে চলে আসলাম ঘরে। ঘরে এসে দেখি আমার মেয়ে বিছানায় শুয়েই আছে। তারপর দেখো মেয়েকে ঝটপট ডেকে দিলাম, কারণ মেয়ের পরীক্ষা চলছে। তো মেয়েকে ব্রাশ ধরিয়ে দিয়ে তারপর দেখো আমি বিছানাটা গোছগাছ করে নিচ্ছি। আর এদিকে দেখো এখন কিন্তু বিছানা আর কি গোছগাছ করতে ভালোই লাগে, তাই না? কারণ শীতকালের মতো না, এত ভারী ভারী লেপ ব্ল্যাঙ্কেট এত কিছু মানে গোছগাছ করে রাখতে হয়। কিন্তু গরমকালে কি বলো তো, আর শুধু বালিশ আর কভারটা একটু গোছগাছ করে নিলেই কিন্তু হয়ে যায়। আর এখন কিন্তু রাত্রিবেলা একটু মোটামুটি শীত শীত লাগে, কিন্তু কি বলো তো পাতলা যে কোনো কিছু একটু নিলে পরে হয়ে যায়। তো যাই হোক, গরমটাও প্রায় মানে কি মোটামুটি দিনের বেলা একটু গরম লাগে, কিন্তু শীতকালে একটু হালকা হালকা একটু ঠান্ডা ঠান্ডা লাগে। তো যাই হোক, ছোটো মোটো একটা পাতলা যে কোনো কিছু নিলেই ওটুকুই কিন্তু যথেষ্ট, তাই না? আর আজকের দিনটা দেখো আমার কাছে খুব স্পেশাল একটা দিন। তোমরা হয়তো আমার থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো কেন আমার কাছে এই দিনটা স্পেশাল। কারণ এই দিনটায় সবথেকে আপনজন আমার মেয়ে আমার কাছে এসেছিল। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছানাটাও গোছগাছ করা হয়ে গেল। ওদিকে আমার মেয়ে হয়তো ব্রাশ করে এসে হাজির হয়ে গেছে। তো মেয়েকে এখন কিছু খেতে দিব। তো এদিকে তোমাদের দাদা ভাই দেখো নিয়ে এসেছে হলো বাজার থেকে গরম গরম জিলিপি। তো এখনও আমি চা খাইনি, সবার চা খাওয়া হয়ে গেছে। তো মেয়েকে কিছু খেতে দিয়ে আমি খেয়ে নেব।
গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, আশা করছি প্রত্যেকে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর ছোট ছোট ভাই বোনদের জন্য রইল আমার অসংখ্য স্নেহ ও ভালোবাসা, আর বড়দের জন্য রইল আমার অনেক অনেক প্রণাম। তো সকলে আমার প্রণাম নিও। তো এখন ব্লগটা শুরু করলাম। তো এখন বাজে হলো 9:30। তো যাই হোক, আর আজকে আমার মেয়ের হলো birthday. তো যেহেতু আমরা অসুস্থ আর আমার মানে ভাইস্তার ছেলে হয়েছে, মানে আমার ভাসুরের ছেলের ছেলে হয়েছে, তো এখনও আমাদের 13 দিন হয়নি, আজকে মনে হয় 10 দিন বা 11 দিন এরকম হবে। রিমাও বলছে যে মানে বার্থডের উপলক্ষে নাকি আমরা যেহেতু অসুস্থ তো প্রদীপ ধরানো হবে না। তো যাই হোক, বার্থডেটা সেরকমভাবে সেলিব্রেশন করবো না, কেক কাটা হবে না। তো তবুও কেক নিয়ে আসবো, যেহেতু মানে বছরে একটা দিনে তো বার্থডে, তাই মেয়েকে মানে সেইভাবে কেক কাটবে না, আর কি মেয়ে একটু কেক খাবে এটাই। আর মেয়ের জন্য কী কী নিয়ে এসেছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই।
দেখো বন্ধুরা, মেয়ের জন্য আমি নিয়ে এসেছি হলো একটা ফোল্ডিং টি টেবিল। তো কেমন হয়েছে জানি না, তবে আমার খুব পছন্দ হয়েছে। কারণ আমার মেয়ে যেহেতু বেশিরভাগ সময় বিছানায় বই পড়ে, তাই ভাবলাম এই টেবিলটা নিয়ে গেলে পরে ও বিছানায় আর কি মানে রেখে বই পড়তে পারবে আর লিখতেও পারবে। তো যাই হোক, বিছানায় পড়লে পরে একটু অসুবিধা হয়। আর সাথে দেখো মেয়ের জন্য নিয়ে এসেছি হলো একটা প্যান্ট আর একটা হলো টি শার্ট। তো এগুলো আর কি গরমকালে পরার জন্য। দেখো মেয়ের birthday উপলক্ষে দেখো ওর বাপি নিয়ে এসেছে হলো বার্থডের কেক। তো celebration তো সেরকমভাবে করব না, তাই একটা ছোটো মোটো কেক নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, celebration না করলেও মেয়েকে একটু কেক খাওয়াতে পারবো, এইটুকুই হয়তো যথেষ্ট। তো দেখো মেয়ে বাজারে যাওয়ার সময় বলছিল যে আমার জন্য বাজার থেকে পুরি নিয়ে আসবা, কারণ মেয়ে আর কি বাজারের কেনা পুরি খেতে খুবই ভালোবাসে। আর দেখতেই পাচ্ছ আমার মেয়ে পুরি নিয়ে দেখো শোয়ার ঘরে বসে বসে টিভি দেখছে আর খাচ্ছে। আর এই একটা হলো আমার মেয়ের বাজে স্বভাব, জানো তো, কারণ টিভি দেখবে আর খাওয়া দাওয়া করবে। তো এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য আমি দই চিড়ে রেডি করেছি, এখন দিব খেতে। আর এখানে দেখো নিয়ে এসেছে হলো মাছ, সাথে হলো মাংস নিয়ে এসেছে। তো মাছটার মধ্যে দেখো ধুয়ে রাখা হয়েছে, হলুদ লবণ মাখানো হয়নি, তো এখন হলুদ লবণ মাখিয়ে নেব। জানো তো কালকে রাত্রিবেলায় ভেবেছিলাম মেয়েকে ভালো মন্দ কিছু রান্না করে খাওয়াবো। আর আমার মেয়ে কি বলো তো বিরিয়ানি আবার ফ্রাইড রাইস এসব কিছু খায় না, ও একদম চিনি চিনি মিঠা মিঠা খাবার খেতে চায় না। তবুও দেখো মিষ্টান্ন রান্না করব, কিন্তু মেয়ে জানি না খাবে কি না, একদম পছন্দ করে না। ও হয়তো লবণাক্ত জিনিস খুব ভালোবাসে। তো যাই হোক, আর মেয়ে কিন্তু একদম মাংস খেতে পছন্দ করে না, জোর করে এক দু টুকরো আর কি খাইয়ে দেই। আর আজকের দিনটা জানো তো একটা মায়ের কাছে যে কতটা মানে একটা আনন্দের দিন, সেটা একটা মায়ে জানি আর কি। আর যতটা আর কি কষ্ট তার থেকে ততটাই আর কি আনন্দের দিন যখন একটা সন্তান পৃথিবীতে আসে।
সে বাবা হোক, মা হোক, তার পরিবার হোক, আত্মীয় স্বজনরা যাই হোক না কেন, সবাই সত্যি খুব খুশি হয়। আর একজন মায়ের তো সবথেকে কষ্টের দিন, তাই না? সেই কষ্টটা তখনই পূর্ণ হয় যখন তার সন্তান তার কোলে আসে, সত্যি। আর দেখো এদিকে আমার পাঁপড় ভাজা হয়ে গেল, আর সাথে একটু টমেটোর চাটনি করে নেব। তো দেখো বন্ধুরা, আমার সমস্ত রান্নাই কমপ্লিট হয়ে গেছে। পাঁপড় ভেজেছি, দেখো এক ধরনের সবজি করেছি, সাথে হলো মাংস রান্না করেছি, আর এদিকে দেখো আমি একটু চাটনি করেছি। কিন্তু দেখো চার ধরনের করেছি, কিন্তু আমার মেয়ে কিন্তু এসব কোনো কিছু খায় না, চাটনি খাবে না, পাঁপড় একটু খাবে কিন্তু সবজিটা খাবে না। শুধু একটু মাংসের ঝোল দিব, আর একটু কি বলতো আলু দিব, আর একটুখানি মেটে খাবে, আর কিচ্ছু কিন্তু পাতে নিবে না। আমার মেয়ের এটুকুই খাওয়া দাওয়া। কিন্তু মাছ তো একদমই পছন্দ করে না, তবুও জোর করে কোনোদিনও দেই। কিন্তু হ্যাঁ, ডিম একদম খুব ভালোবাসে, তবে ডিম বেশি খাওয়াই না কেন বলো তো, ওর একটু অ্যালার্জি আছে তো তাই। আর এদিকে দেখো খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে, আর আমিও খাওয়া দাওয়া করে নিলাম, কারণ বাদবাকি অনেক কাজ আছে আবার খাওয়া দাওয়া করার পরে। আর এখানে দেখো আমি দুধটা জাল দিয়ে নিচ্ছি। আর দেখো চলে আসলো হলো হাজবেন্ড বাজার থেকে নিয়ে আসলো দেখো দুধ, সাথে হলো চিনি, আর নিয়ে আসছে হলো চাল। তো আজকে যেহেতু মিষ্টান্ন রান্না করব এসব নিয়ে আসলো। আর আমার মেয়ে দেখো একদম খুশিতে আত্মহারা, বলছে মা কখন কেক কাটবো, কখন তুমি প্রদীপ দিবা, কখন কি করবা, এই যে শুরু হয়ে গেছে মেয়ের ঝামেলা। তো যাই হোক দেখো এখন দুধটা নিয়ে গিয়ে একটু জাল দিয়ে নিব, কারণ বুঝতেই পারো তো বাজারে কেনা দুধ কেউ সকালের দুধ বিকেলের দুধ মিক্সচার করে আর কি বিক্রি করে, তাই আর কি দুধটা ভাবলাম যে এখনও বেলাই আছে, তো দুধটা আগে গরম করে নিয়ে নেই। তো আর ওর বাবাও বললো যে দুধটা আগে গরম করে নাও, কারণ দুধটা টক হয়ে গেলে পরে খারাপ হয়ে যাবে, কারণ মিষ্টান্ন করা যাবে না। তাই দেখো এখন খুলছি, দেখি প্যাকেটের মধ্যে কি আছে। তো তোমাদের দাদাভাই আবার বললো যে প্যাকেটে কিশমিশ নিয়ে এসেছি, তো দেখতে পাচ্ছ। আর তোমাদের সাথে একটু শেয়ার করে দিব দেখে প্যাকেটের কিশমিশটা আমি খুলে নিলাম।
এদিকে দেখো আমার মিষ্টান্ন রান্না করা হয়ে গেছে। আর আমি কিন্তু মিষ্টান্ন রান্না করেছি ঠিকই, কিন্তু আমার মেয়ে মিষ্টি জিনিস একদমই ভালোবাসে না, মিষ্টান্ন খেতে চায় কিনা জানি না, কিন্তু এত মিষ্টি নিয়ে এসেছি, মিষ্টিও হয়তো সেরকমভাবে খাবে না। তবুও দেখো মন কিন্তু মানে না, মায়ের মন বাবার মন জানোই তো, মনে হয় মেয়েকে মানে বার্থডের উপলক্ষে ভালো মন্দ কিছু রান্না করে খাওয়াই, ভালো মন্দ কিছু ওকে দেই, মানে আর কি ভালো লাগে তাই। তো আমার মেয়ে অনেকক্ষণ থেকে বলছিল যে মা কখন বেলুন লাগাবা, কখন আর কি কেক কাটবো, আর কখন মোমবাতি আর কি আমি ফু দিব, একদম অনেক কিছু কথা বলছিল। তো আমি মেয়েকে ভালো করে বুঝিয়ে বললাম। আর জানো তো আমার শ্বশুর বাড়িতে আমাদের যেটা শ্বশুরমশাই আছে, ওনারা অনেক কয় ভাই ভাই, তার মধ্যে আবার আমার ভাসুর আছে, তাদের ছেলেরা অনেক বড় ফ্যামিলি। আর এই যে কয়েকদিন আগে, এক মাস আগে এক ভাইস্তার ছেলে হয়েছে, অসুস মানে পাঁচটির অসুস কেটে আবার এক ভাইস্তার এই যে এক মাস এখনও 12-13 দিন হলো না, আবার অসুস কাটছে, কিছু করার নেই। তো যাই হোক, এটা তো বড় ফ্যামিলি যাদের হয় আর কি, গোষ্ঠী যেটাকে বলে আমরা বলি, তো এত বড় গোষ্ঠী হলে পরে তো এরকম হবেই, তাই না? সেটা কারো হাতে থাকে না। তো যাই হোক, আর এদিকে দেখো মেয়ে অনেক আশা নিয়ে অনেক কিছু নিয়ে একাই একাই কেকটা কাটলো, ওর বাপিকে একটু দিল, আমাকে একটু খাইয়ে দিল। তো খারাপ লাগছিল, কিছু করার নেই। তো মেয়েকে বললাম যে সামনে যে বৎসর আসবে সেই বৎসরে ভালো করে তোমার সেলিব্রেশন করব। তো মেয়ে এখন পড়াশোনা করবে, কারণ কালকে মেয়ের পরীক্ষা আছে। তো বললো যে মা এই টেবিলটাতে আমি পড়বো। তো দেখো নিজেই খুললো, নিজেই নিয়ে আসলো, আর আমাকে বললো তুমি ক্যামেরা করো, আমি এগুলো সব কিছু আর কি ভালো করে এটাকে আমি সেট করে নিই। তো দেখো, আর এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ ওর কাকাই এনেছে। আর আমার মেয়ে কি বলো তো ছেলেদের ড্রেস খুব ভালোবাসে। তো এখন মেয়ে পড়াশোনা করবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই রাখবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর পারলে আমার মেয়েকে আশীর্বাদ করো। তো টাটা, গুড নাইট সবাইকে।